সমাবেশ এবং সমাবেশ শেষে আমরা একটি মিছিল বের করি। আমাদের আজকের কর্মসূচি ছিল জাতীয় পার্টি সহ চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা, যেমনিভাবে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, এবং একই সাথে জি এম কাদের সহ যারা ফেসিবাদের দোসর তাদেরকে গ্রেপ্তার করা। এর প্রতিবাদে যখন আমরা পল্টন থেকে মিছিল নিয়ে আমরা কাকরাইলের দিকে আসব, তখন জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে আমাদের উপর হামলা করা হয়, ইট পাটকেল নিক্ষেপ করা হয়। দেখতে পাচ্ছেন যে আমার আঙ্গুল ফেটে গিয়েছে, আমি ঢাকা মেডিকেলে ট্রিটমেন্ট নিয়েছি। সেই সময় আমাদের চার থেকে পাঁচজন আহত হয়। এর প্রতিবাদে আমরা একটি মশাল মিছিল বের করি, নুরুল হক নূর এবং আমি ছিলাম। আমরা যখন মশাল মিছিল নিয়ে যখন আবার পল্টন হয়ে কাকরাইলে আসবো, তখন আবারও জাতীয় পার্টি হামলা চালায়। আমাদের নেতাকর্মীরা তখন প্রতিরোধ শুরু করে। স্বাভাবিক, খুব স্বাভাবিক, আমরা তো হামলা হলে তো চুপ থাকবো না। তারপরে আমরা নেতাকর্মীদের নিয়ে আমাদের গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসি। আমরা সাড়ে নটার দিকে একটি প্রেস ব্রিফিং করার ঘোষণা দিই। সবেমাত্র প্রেস ব্রিফিং শুরু করেছি, আমি কথা বলবো, তারপরে নুরুল হক নূর কথা বলবে। এর মাঝখানে হঠাৎ করে সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে এসে আমাদের উপর হামলা চালায়। নুরুল হক নূরের উপর যেভাবে হামলা চালিয়েছে সেনাবাহিনী এবং পুলিশ, তার নাক ফেটে গিয়েছে, তার চোখের অবস্থা খুবই খারাপ, তার হাত ফেটে গিয়েছে এবং সে এখন মুমূর্ষু অবস্থায় আছে। বাঁচবে কি মরবে আমি জানি না, সবই আপনারা দেখেছেন। এখন তার খিচুড়ি শুরু হয়ে গেছে। এবং একইভাবে আমিও হামলার শিকার হয়েছি। আমাদের শতাধিক নেতাকর্মী এই সাড়ে নটার দিকে আমাদের প্রেস ব্রিফিং এ সেনাবাহিনী এবং পুলিশ যে হামলা চালিয়েছে, শতাধিক নেতাকর্মী আহত হয়েছে, কারোর হাত ভেঙে গেছে, কারোর মাথা ফেটে গেছে, কারোর পা ভেঙে গেছে। মানে আমি অবাক হয়ে গেলাম। গণ অধিকার পরিষদ বাংলাদেশের একটি নিবন্ধিত দল। গণ অধিকার পরিষদের এই গণ অভ্যুত্থানের যে ভূমিকা সবাই জানে। আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন না হলে চব্বিশ সালের গণ অভ্যুত্থান হয় না। আমরা আঠারো থেকে চব্বিশ সাল পর্যন্ত এক টানা লড়াই করেছি। এই লড়াইয়ে নুরুল হক নূর অ্যারেস্ট হয়েছে, আমি অ্যারেস্ট হয়েছি, রিমান্ডে নির্যাতনের শিকার হয়েছি আমরা। সর্বশেষ গণ অভ্যুত্থানে নুরুল হক নূর অ্যারেস্ট হয়ে ঘোষণা দেয় সরকারের নব্বই শতাংশ পতন হয়ে গেছে, দশ শতাংশ ধাক্কা দাও। আমরা বারবার বলছি অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকা আছে। আপনি দেখবেন যখন সেনাবাহিনীকে নানান জন, নানান ব্যক্তি, নানান ভাবে, নানান দল, নানান সংগঠন বিতর্কিত করার চেষ্টা করেছে, আমরা বলেছি সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, তাদেরকে বিতর্কিত করা যাবে না। সেই সেনাবাহিনী আজকে আমাদের উপর হামলা চালালো, আজকে আমাদের উপর পুলিশ হামলা চালালো। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের সাথে যোগাযোগ করে, আমার সাথে নুরুল হক নূরের সাথে কথা বলে, তারা আমাদেরকে বলে যে আপনারা শান্ত থাকেন, আমরা পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছি। আমরা বলি যে আমরা এই মুহূর্তে এখন প্রেস ব্রিফিং করবো, তিনি জানতেন। তারপরেও আমাদের উপর এইভাবে সেনাবাহিনী অতর্কিত হামলা করলো, পুলিশ হামলা করলো, এটা অনাকাঙ্ক্ষিত। আমরা মনে করি এই সরকার নিজ থেকেই জাতীয় পার্টিকে প্রতিষ্ঠা।